ভাওয়াল রাজবাড়ী উপমহাদেশের এক বিখ্যাত রাজত্ব ভাওয়াল রাজ্যের প্রশাসনিক কেন্দ্র। গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল রাজবাড়ী, যার ইতিহাস গল্প আমরা নাটক, সিনেমায় বা উপন্যাসে দেখেছি। সন্ন্যাসী রাজা, যিনি মৃত্যুর ১২ বছর পরে ফিরে এসেছিলেন তার রাজত্বে। সন্ন্যাসী রাজার মামলা, যেটা উপমহাদেশের এক বিখ্যাত মামলা, সেই সন্ন্যাসী রাজার রাজবাড়ী ভাওয়াল রাজবাড়ী, সেটাই আমি ঘুরে দেখব এবং আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আমার এই পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে অন্তত একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভাওয়াল রাজ্যের রাজবাড়িটি ঘুরে দেখি এবং তাদের ইতিহাস জানি। আসসালামু আলাইকুম। উপমহাদেশের বিখ্যাত রাজা ভাওয়াল রাজার রাজপ্রাসাদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি গাজীপুরের জয়দেবপুর থানার গাজীপুর সদর উপজেলার ভাওয়াল রাজার রাজপ্রাসাদ ভাওয়াল রাজার বাড়িতে। আজকে আমি ভাওয়াল রাজার রাজবাড়ি ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো, সাথে তার ইতিহাসটাও আপনাদের মাঝে শেয়ার করব। ভাওয়াল রাজবাড়িতে আসার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হলো ট্রেন। ট্রেনে করে আপনি জয়দেবপুর রেল স্টেশনে আসবেন। জয়দেবপুর রেল স্টেশনে নেমে আপনি একটু হেঁটেই চলে যেতে পারবেন Joydebpur rail gate. Joydebpur rail গেটে থেকে আপনি মিনিট পাঁচেক হেঁটে অথবা অটোতে করে 10 টাকাতে ভাওয়াল রাজবাড়ি চলে আসতে পারবেন। আপনি চাইলে বাসে করেও আসতে পারেন। বাসে করে গাজীপুর চৌরাস্তা নামবেন, চৌরাস্তা থেকে 10 টাকায় অটোতে করে চলে আসবেন Joydebpur rail gate. Joydebpur rail gate থেকে আপনি অটোতে করে 10 টাকায় চলে আসতে পারবেন ভাওয়াল রাজবাড়ি, অথবা রেলগেট থেকে মাত্র 5 মিনিট হেঁটেই আপনি ভাওয়াল রাজবাড়ি আসতে পারবেন। ভাওয়াল রাজবাড়িটি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন। বর্তমানে রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহার করা হচ্ছে। ভাওয়াল রাজবাড়ির একদম সামনেই দেয়ালে আর্ট করা আছে একটি বাঘ শিকার করে একজন মানুষ উপরে দাঁড়ানো। ভাওয়াল রাজার দুটা নেশা ছিল, এক হলো বন্যপ্রাণী শিকার করা এবং আরেকটি হলো নারী সঙ্গ। বলা হয়ে থাকে কোনো এক সময় তিনি বনে বাঘ শিকার করে তার উপর দাঁড়িয়েছিল। এরকমই একটি অবয়ব বা মূর্তি আর্ট করে এখন দেয়ালে লাগানো আছে। আর রাজবাড়ির সামনে আছে একটা সুন্দর ফুলের বাগান। সম্ভবত এই রাস্তাগুলা পরবর্তী সময়ে বানানো হয়েছে। এটা হলো রাজবাড়ির মূল ভবন, মানে সামনের প্রশাসনিক ভবন। রাজবাড়িতে বিভিন্ন নামের একাধিক ভবন আছে, মানে প্রায় 365টি কক্ষ আছে এই পুরো রাজবাড়িতে। এখন রাজবাড়ির ভিতরে প্রবেশ করতেছি। কাদামাটি, ভিতরে মানুষ কাজ করতেছে।
এটা কি রাজবাড়ির উঠান ছিল না? এটা ছিল রাজবাড়ির উঠান।
রাজবাড়িটি যে এত বিশাল সেটা প্রথমে বুঝতে পারিনি। আমি মনে করছি এই উঠানটি হয়তো রাজবাড়ির সবচেয়ে বড় উঠান বা একমাত্র উঠান হবে, কিন্তু আমি যখন ভিতরে যাই তখন দেখি আরো অনেকগুলা উঠান আছে, মানে একাধিক উঠান আছে এই রাজবাড়ির ভিতরে। এটা হলো নাট মন্দির চত্বর বা নাট মন্দিরের উঠান।
এটাই ছিল রাজবাড়ির নাট মন্দির। নাট মন্দিরের উপরেই ঠিক শিল্পকলা একাডেমি, যে গাজীপুর জেলা শিল্পকলা একাডেমি। পিসু।
বিশাল এই রাজবাড়িতে বিভিন্ন নামে ছিল অসংখ্য ভবন। এক একটা ভবনের নাম ছিল বড় দালান, রাজবিলাস, হাওয়া ভবন, নাট মন্দির সহ আরও অসংখ্য নাম। প্রত্যেকটা বাড়ি ছিল এক একটা কারুকাজ খচিত সুন্দর এবং মনোরম। এক একটা বাড়ি যেন রাজা সেই সময় নিজ হাতে যত্ন করে তৈরি করেছিলেন।
একজন দারোয়ান শুয়ে রয়েছে।
এখন আমি সিঁড়ি বেয়ে রাজবাড়ির তৃতীয় তলায় যাচ্ছি। তৃতীয় তলায় বর্তমানে গাজীপুর জেলা শিল্পকলা একাডেমি হিসেবে ব্যবহার করা হয় এবং এখানে স্থানীয় শিশু কিশোররা গানের চর্চা করে থাকে। ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমি শুধু বারান্দা দিয়েই ভিডিও করলাম। সম্ভবত এই উপরের যে দালানটি আমরা দেখতেছি, এই রাজবাড়িটি পুরোটাই ছিল দোতলা, কিন্তু এটা আমার মনে হয় পরে বানানো হয়েছিল। আর এটা হলো মাধব মন্দির চত্বর। মাধব মন্দিরের পাশেই আছে রাজবাড়ির দিঘি।
এটা রাজবাড়ির দিঘিতে যাওয়ার ঘাটলা, এখন তালাবদ্ধ আছে। এটা মন্দিরে অনেক কাজে ব্যবহার করা হয়, খোলার সময় আসলে ঘাটলায় যাওয়া যায় আর কি। আর এটা হলো মাধব মন্দির।
এত বিশাল রাজবাড়ি ঘুরে শেষ করা যায় না, তো একটু রাজার গল্প বলি। আমরা মানে গ্রাম বাংলার একটা প্রবাদ বাক্য শুনি সবসময় যে দুধ কলা দিয়ে কালসাপ পোষা। হয়তো ভাওয়াল রাজার সেই কালসাপটা ছিল তারই পালিত ডাক্তার আশুতোষ ঘোষ, যে তাকে মানে যে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয় সেই ষড়যন্ত্রের মূল মানে পরিকল্পনাকারী সেই আশুতোষ ঘোষকে কিন্তু ভাওয়াল রাজা নিজে তাকে পালন করে, তাকে ডাক্তার বানায় এবং তার বাড়িতে আশ্রয় দেয়। শেষে ভাওয়াল রাজার এই বিশাল রাজত্ব দেখে সে তার মানে যে লোভ সেটা সামলাতে পারে নাই, তার বিরুদ্ধেই মানে আপনার ষড়যন্ত্রে লিপ্ত হয়। সাথে যোগ করে ভাওয়াল রাজার স্ত্রী বিভাবতী দেবী এবং তার শ্যালক মানে এই ভাওয়াল রাজার স্ত্রী বিভাবতী দেবীর ভাইকে, তিনজন মিলেই কিন্তু ষড়যন্ত্র করে ভাওয়াল রাজার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করে এবং তাকে ক্ষমতাচ্যুত করে। এবং পরবর্তী সময়ে কিন্তু ভাওয়াল রাজা যখন ফিরে আসে, অনেক দিন মামলা চলমান থাকে, অনেক সাক্ষ্য প্রমাণ এবং সত্য প্রমাণের পরে কিন্তু যখন রাজাকে এই রাজত্ব ফিরিয়ে দেওয়ার কথা হয় তখন সে তার রাজত্ব ফেরত পায়, কিন্তু সে তার রাজত্ব গ্রহণ করে নাই সেই সময়। সে সময় নাকি সে আবার সে মানে অনেকের লোকমুখে কথা আছে যে সে মামলা জেতার 3 বছরের মাথায় নাকি মারা যায়। আবার কেউ কেউ বলে না সে মারা যায়নি, সে তার যে সন্ন্যাসী জীবন থেকে যে ফেরত আসছিল, যে মানে তাকে ষড়যন্ত্র করে যখন মেরে ফেলার নাটক করা হয়েছিল সেই সময় যেই সন্ন্যাসীদের সাথে ছিল সেই ভাওয়াল রাজা সেখানে আবার চলে যায়। রাজবাড়ির সকল সিঁড়ি টাইলস লাগানো হলেও এটা প্রাচীন সেই কাঠের এখনও আছে, যেটা যে কাঠ দিয়ে তৈরি সেই সময় সিঁড়ি। পুরো রাজবাড়ি ঘুরে শুধু এই একটাই পাইলাম যে আগের যে অবস্থানে ছিল সেভাবে আছে।
খাঁচার মতো একটা কিছু দেখা যাচ্ছে।
এটা সম্ভবত
আমরা নাটক সিনেমায় দেখি প্রায় সময় আসামি অথবা সাক্ষ্যদের এরকম একটা কাঠগড়ায় দাঁড় করিয়ে তার বিচার কাজ চালানো হতো।
আসামিকে দেওয়া হয় দেওয়ার জন্য, মানে আমরা তো ছবিতে আদালতে যেইটা দেখে মনে হয় সেটা হবে দাঁড় করায়া বিচার করা
সম্ভবত সেই সময় এটা ব্যবহার করেই এইখানে আসামিকে দাঁড় করিয়ে রাজা তার বিচার কাজ চালাতো।
বিচার চালানো হতো। আর রাজবাড়ি মানে এত বিশাল রাজবাড়ি ঘুরে শেষ করতে পারবেন না, বিশাল রাজবাড়ি।
আর এটা হলো রাজবাড়ির আরেকটি ভবন। দেখেন প্রত্যেকটা ভবন সুন্দর ডিজাইন এবং কারুকাজ খচিত, কিছুটা ইউরোপীয় দাস এবং মোগল যে স্থাপত্যশৈলী সেটাও দেখা হয়েছিল।
রাজবাড়ির একটা উঠান, এই উঠানে কিশোররা সন্ধ্যা ঘন আসছে।
আর এটা হলো রাজবাড়ির আরেকটি উঠান। এরকম অসংখ্য বড় বড় উঠান আছে রাজবাড়িতে, প্রায় 4-5টা তো হবেই। রাজা লোকনারায়ণ রায় চৌধুরীর মাধ্যমে এই বাড়িটির কাজ শুরু হলেও বাড়িটির নির্মাণ কাজ শেষ করে কালী নারায়ণ রায় চৌধুরী এবং পরবর্তী সময় এই বাড়িটি দেখাশোনা করে রাজা রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এবং তার দুই ভাই। এবং রাজা রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরীকে নিয়েই এই রাজবাড়ির ইতিহাস এবং গল্প।
ভাওয়াল রাজার যে জমিদারি ফিরে পাওয়ার মামলা যেটা, সেই মামলাটা উপমহাদেশে খুব একটা বিখ্যাত একটা মামলা ছিল। যে মামলাটা উপমহাদেশে ভাওয়াল রাজার মামলা নামে বেশ পরিচিত ছিল। ভাওয়াল রাজা যখন তার স্ত্রী এবং তার পালিত ডাক্তার এবং তার যে স্ত্রীর ভাই শ্যালকের বিরুদ্ধে যে তার জমিদারি ফিরে পাওয়ার মামলাটা লড়ে, সেই মামলাটা উপমহাদেশে খুবই বিখ্যাত ছিল এবং অনেক দিন যাবৎ চলে। তো ভাওয়াল রাজার ইতিহাস এবং তার সত্য ঘটনা নিয়ে অনেক নাটক এবং সিনেমা তৈরি করা হয়েছে। এর মধ্যে মহানায়ক উত্তম কুমারের একটি ছবি হলো সন্ন্যাসী রাজা, তারপর পরিচালক সৃজিত দত্ত নাদিন মুখার্জি, যাই হোক তার এক যে ছিল রাজা, তারপর অনেক সিরিয়াল নাটক তৈরি করা হয়েছে। আমাদের এই বাংলাদেশেও তৈরি করা হয়েছে, আবার ভারত বাংলাও অনেক নাটক সিনেমা তৈরি করা হয়েছে। তো নাটক সিনেমায় দেখানো হয় যে বিভাবতী দেবী মানে যে রাজার যে স্ত্রী, সে নাকি এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল না, তাকে দেখানো হয়। কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে তার স্ত্রী এবং তার স্ত্রীর ভাই এবং ডাক্তার আশুতোষ ঘোষ সবাই মিলেই রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তারা ক্ষমতা দখলের মানে যে লোভ এবং সেটা সামলাতে না পারে রাজাকে মানে মিথ্যে মানে মৃত্যুর ঘটনা সাজায় এবং তার জমিদারি দখল করে নেয়। এত বিশাল রাজবাড়ি বাংলাদেশে সম্ভবত আর কোথাও নাই। অনেক বড়, প্রায় 5-6 মিনিট হাঁটার পরেও বাড়ির শেষ মাথায় এখনও আসতে পারিনি, এখনও হাঁটতেছি। এখন যেহেতু জেলা প্রশাসকের কার্যালয়, তাই বিভিন্ন নতুন অবকাঠামো তৈরি করা হয়েছে। আর সাথে রাজবাড়ির পুরনো যে নকশা মানে ভবনগুলো সেগুলোও আছে। তো কিছু কিছু নতুন করে সংস্কার করা হয়েছে, আর কিছু মানে বেশিরভাগ আগের যেই অবস্থান ছিল সেভাবেই রাখা হয়েছে। সন্ধ্যার আলো যখন জ্বালানো হয় তখন দেখুন এই যে রঙিন গ্লাসগুলা যে এক একটার এক এক রকম রং, সেগুলো কত সুন্দর লাগে। মানে এখন যেহেতু জেলা পরিষদের কার্যালয়, তো এখন বাতি জ্বালানো হয়, জ্বালানোর পরে মানে এই আলোটা মানে এই সৌন্দর্যটা এরকম সুন্দর লাগে। মানে যখন রাজার আমল ছিল বা রাজা যখন ছিল তাদের সেই সময় মানে যখন এই প্রাসাদগুলো জাঁকজমকপূর্ণ ছিল, রাজা বসবাস করতো, তার মানে যারা কর্মচারী কর্মকর্তারা এই বিশাল প্রাসাদে তো অনেক মানুষ বসবাস করতো। তো তখন এই রাজপ্রাসাদগুলো এই সিঁড়ি, জরাজীর্ণ সিঁড়ি, এই যে জনমানব শূন্য একটা জায়গার মতো দেখা যায়, এই জিনিসগুলা মানে আসলে তখন কত সুন্দর আছিল। তো দেখুন এখন আধুনিক যুগের এসি লাগানো, সব কিছু আধুনিক যুগের অনেক কিছুই এখনো লাগানো হয়েছে, কিন্তু মানে আগের যে দরজা, তারপরে এই যে কিছু জানালা, যে জানালাটা আগের জানালা ভেঙে গেছে, এখন মানে অস্থায়ীভাবে বোর্ড দিয়ে আটকে দেওয়া হয়েছে। মানে আগের এই যে দরজা সব কিছুই আছে। মানে আগে কত সুন্দর জাঁকজমকপূর্ণ আছিল, রাজা কত যত্ন করে এই প্রাসাদটা বানাইছিল, মানে কত বিশাল প্রাসাদ, মানে আপনি ঘুরলে বুঝতে পারবেন যে অনেক বড় একটা প্রাসাদ।
রাজা রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ছিলেন একজন প্রজাবান্ধব রাজা। প্রজাদের জন্য তিনি সব রকম ত্যাগ স্বীকার করতেন, কিন্তু তিনি তার স্ত্রীর সাথে সম্পর্ক সময় ছিলেন উদাসীন। তিনি তার স্ত্রীর কাছে সেরকম যেতেন না। তিনি ছিলেন পরনারীতে আসক্ত এবং বন্যপ্রাণী শিকার করা এবং দাবা খেলা সহ আরও অসংখ্য নেশায় মগ্ন, যার কারণে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ছিল কিছুটা দূরত্ব এবং সেই সুযোগটাই নেয় ডাক্তার আশুতোষ ঘোষ। সেই সুযোগেই তিনি তার স্ত্রীর সাথে মানে রমেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর স্ত্রীর সাথে সম্পর্ক গড়ে তোলে। বলা হয়ে থাকে তাকে নাকি চিকিৎসার জন্য দার্জিলিং নিয়ে যাওয়া হয়, আবার অনেকে বলে তাকে সাগর পাড়ের কোনো এক জায়গায় নিয়ে যাওয়া হয়। আসলে সেই সময়ের ইতিহাস, সেটা আসলে সঠিক তথ্য সেই সময়ের মানুষই বলতে পারবে। ভাওয়াল রাজার জমিদারি ছিল বিশাল, প্রায় ৫৭৯ বর্গ মাইল মানে ১৫০০ কিলোমিটার। ৫ লক্ষ প্রজা বসবাস করত তার রাজত্বে। এই বিশাল রাজত্ব দেখেই ডাক্তার আশুতোষ ঘোষ লোভে পড়ে যায় এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। রাজা রমেন্দ্র নারায়ণ এবং তার বাকি দুই ভাই ছিলেন নিঃসন্তান, তাদের কোনো বংশের উত্তরসূরি ছিল না। বলা হয়ে থাকে কোনো এক জমিদারের অভিশাপে তারা নিঃসন্তান বা নির্বংশ হয়ে ধ্বংস হয়ে যাবে, এরকম একটা অভিশাপ নাকি দিয়েছিল। ১৭০০ শতকের দিকে এই ভাওয়াল স্টেটের জমিদার ছিলেন দৌলত গাজী। দৌলত গাজীর দিওয়ান ছিলেন বলরাম রায় চৌধুরী। বলরাম রায় চৌধুরীর পুত্র পরবর্তী সময়ে শ্রীকৃষ্ণ রায় চৌধুরী এই ভাওয়াল স্টেটের জমিদার হন। বলা হয়ে থাকে মুর্শিদ কুলি খান তাকে জমিদারি দান করেন এবং পরবর্তী সময়ে তিনি তার জমিদারি বৃদ্ধি করার জন্য ৪,৪৬,০০০ টাকার বিনিময়ে ভাওয়ালের আরও কিছু জমিদারি কিনে নেন এবং বিশাল ৫৭৯ বর্গ মাইল বা ১৫০০ কিলোমিটারের জমিদারি তার আয়ত্তে নেন।
সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখন গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার করা হইতেছে প্রাসাদ।
ভাওয়াল রাজাদের নির্বংশ হয়ে দুনিয়া ত্যাগ করা, এটা কি কার অভিশাপে নাকি তাদের নিজেদের দোষে, সেটা আল্লাহ ভালো জানে। কারণ ভাওয়াল রাজার যে রোগ হয়েছিল সেই রোগটি ছিল যৌনজনিত। হয়তো যৌনজনিত রোগের কারণেই তিনি সন্তান জন্ম দিতে পারেন নাই, যার কারণে তার বংশপ্রদীপ আর পরবর্তীতে জ্বলে নাই এবং তাদের বংশটি নির্বংশ হয়েই শেষ হয়ে যায়। তাদের কোনো বংশের কেউ ছিল না। বর্তমানে তাদের এই রাজবাড়িটি সরকারের নিয়ন্ত্রণে।